কই গো চলে আসো। বাবা আজকের মা তার ছেলের জন্য একটা বড় ইলিশ মাছের পিস দিয়েছে, তরকারি খাওয়াচ্ছি ইলিশ মাছ। মাথা খারাপ, ওকে দেবো? আমাকে একটা শাড়ি কিনে দেয় না, কিচ্ছু দেয় না। এটা তো আমি খাবো, এটা আমি রেখে দিই, ওকে শুধু আজকে পুঁই শাকের ঝোল দিয়ে খাওয়াবো। বাজে লোক, একটা শাড়ি ফাড়ি কিছু কিনে দেয় না, ইলিশ মাছের পিস দিয়ে ভাত খাবে।
কি হয়েছে? বকবক করছো কেন?
কোথায় বক বক করছি, তোমাকেই তো ডাকছি।
কি সমস্যা কি?
সমস্যা কিছুই না, বলছি উচ্চাল ভাতে খাবে, মাখিয়েছি সুন্দর করে।
না খাও না,
না একটু দিত।
না
আজকে এই রান্না হয়েছে পুঁই শাক দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল আর পুঁই শাকের চচ্চড়ি আর উচ্ছে আলু ভাতে।
শুধু এই দিয়ে খাবো? সেসব ভাল লাগে?
আচার এনে দেবো?
যা ওটা শুধু আচার না হলে ভাল লাগে শুধু ভাত খেতে? উফ, তরকারি এক বাটি শুধু তরকারি নিয়ে বসেছে।
ভালো টেস্ট হচ্ছে, দেখো তরকারিটা।
সে তো তরকারি না হয় খাবো, শুধু আচার ইয়ে নিয়ে দিয়ে খাওয়া যায় নাকি? একটু আচার টাচার আনো, না হলে একটা কাঁচা লঙ্কা আনো। যাও,
খেতে খেতে লোক তো উঠতে হয় এরকম বারবার, বলো খাওয়া শুরু করে দিয়েছি তো আমি। বলছি তুমি গেলে হতো না? আচ্ছা ঠিক আছে যাচ্ছি, ওরকম দেখার কি আছে, আমি তো নিয়ে আসি নাকি তুমি নিয়ে আসো?
তোমাকেই তো আনতে হবে। তোমার চালাকি আমি বুঝি না।
যাচ্ছি তো,
দেখি এখানে কিছু নেই। বাবা যা সন্দেহ করেছিলাম, এই আড়াল করে রেখে দিই, এখন ভাত চাপা দিয়ে রাখি। ঠিক আছে,
আমি সব কাজ করবো, এদিকে খেতে বসবে যখন সেটাও আমি গুছাবো, সব আমিই করবো।
সে তো তোমাকে করতে হবে না, কে করবে?
এই নাও, এটা দিয়ে চালিয়ে নাও, আমি তোমার আমের আচার ফাচার খুঁজে পাইনি।
বাসন্তীর আচার, ঠিক আছে থাক।
উচ্ছে আলু ভাতে খেলে না?
না ও খাবো না আমি, তুমি খাও।
কি সুন্দর হয়েছে উচ্ছে আলু ভাতেটা।
ঝোলটা যেন মাছ মাছ সেন্ট পাচ্ছে।
দিনবেলা মাথায় মাছ ঘুরে ঘুরে মাছের ভূতেই ধরেছে। ঝোলে নেই গো, এই চচ্চড়িটা মনে হয় মা মাছের মাথা দিয়ে করেছে, কি মাছ জানি না।
ও
আমি তেমন চচ্চড়িটা খাইনি, দেখতে পাচ্ছি তিতো দিয়ে খাচ্ছি। আর আজকে আমি তিতো চচ্চড়ি দিয়ে ভাত খাবো।
কিছু দিয়েই খাও। অনেকটা ইলিশ মাছের মতো লাগছে।
কেন আমার মনে হচ্ছে ইলিশ মাছ এখন করতে পারবো,
হুম,
ইলিশ মাছ এখন হবে না, পোনা মাছ ফাছ হবে।
হতে পারে,
তুমি এই দিয়ে খাও আস্তে আস্তে, আমি তিতো দিয়ে আস্তে আস্তে খাই। এবার বর্ষা পড়েছে, আস্তে আস্তে ইলিশ মাছ নিয়ে আসতে হয় বলো। আমি আবার ইলিশ মাছ কাঁটা বলে না খেতে পারি না একদম।
যত না পারবে ততই ভালো। এখন ইলিশ মাছের যা দাম।
কিন্তু তা বলে তুমি আনবে না বলো?
আনবে তো, আনলে আমি বেশি খাবো না।
বড়দা যদি ক্ষমতা দেয় আনবো।
আমার না ইলিশ মাছ ভাজার তেল ভালো লাগে খেতে,
হুম
ইলিশ মাছের তেল ভালো লাগে খেতে।
হুম।
তেল দিয়ে ভাত খেতে ভালো লাগে না? তাহলে ইলিশ মাছ আনলে তেল দিয়ে তুমি ভাত খেলে, মাছটা দিয়ে ভাত খেতে, মানে না না বলছি তেল দিয়ে দুজন খাবে, মাছ দিয়ে দুজন খাওয়াবে। ভুল করে বেরিয়ে গেছে তো।
এইসব অভ্যাসগুলো না একদম ভালো নয়, জানো তো, যে কাউকে না দিয়ে।
কেন তুমি ইলিশ মাছ এনেছো খাচ্ছি সেরকম বললে এসব অভ্যাস ভালো নয় গো। কি করে খাবো, একটু জল খাই। এই যে তোমার ভাগে তেতোটা খেলাম, তুমি কোনোদিন ভালো বলবে? বলবে
আমার ভাগের তিতো, আমি তোমায় বলেছি যে তুমি আমার ভাগের তিতোটা খাও? হ্যাঁ বলেছি তোমায়।
তুমি বললে খাবে না, আমি এত দামি সবজি নষ্ট করবো?
এটা খাওয়ার সময় আলতু ফালতু কথাবার্তা।
ফালতু ফালতু, এত দামি সবজি আমি নষ্ট করবো বলো? কত টাকা দাম জানো? একটু চচ্চড়িটা দিয়ে খাই।
খাও। ও হুম
এই দেখো আমার পাতেও কি মাছের কাঁটা পড়েছে। পোনা মাছ,
হুম।
পোনা মাছের কাঁটা।
পোনা মাছ না,
হুম হুম
আর আমি খাচ্ছি যেন পুরো ইলিশ মাছের মতো লাগছে, মানে লাগছে পুরো যেন ইলিশ মাছ খাচ্ছি।
তোমার ওরকম ইলিশ মাছেই ধরে বর্ষাকালে, খালি ইলিশ মাছ, ইলিশ মাছ না কিনে ইলিশ মাছ ইলিশ মাছ কেন? তারপরে বলো।
হুম হুম। পুঁই শাক খাই একটা,
হুম
ইলিশ মাছ দিয়ে কিন্তু পুঁই শাক রান্না করলে দারুণ লাগে বল।
হুম
হুম
খাও, আমি একটু আস্তে আস্তে খাই। তুমি যদি আবার ভাত নাও, তোমার জন্য একটু রাখি।
হুম
খাইনি আলুটা নিই, ভালো লাগছে না পুঁই শাক।
হুম হুম।
খাওয়া গেছে? আমি আর তাড়াতাড়ি খাই, খাও না।
আর একটু বাকি আছে।
ওই মাছটা তুমি কোথেকে পেলে?
কই মাছ
ওই যে তোমার হাতে।
হাতে মাছ নেই তো, এই দেখো
সোজা করো, সোজা করো, সোজা করো। ওটা তো ইলিশ মাছের পিস।
পোনা মাছ।
দেখি দাও দেখি।
হাতে দাও এখন,
তুমি আমার মাছটা নিয়েছো, ওই মাছটা তো আমার পাতে ছিল,
দূর থেকে কথা বলো।
ওই মাছটা তো আমার পাতে ছিল। তুমি আমার পাতে হাত দিলে আমি তোমার পাতে হাত দিতে পারবো না কেন?
দাও, এই তো পাতে হাত দাও, হাতে হাত দিচ্ছ কেন? হাতে হাত দেওয়ার কথা তো হয়নি, পাতে হাত দেওয়ার কথা হয়েছে না? এই তো পাত পড়ে গেছে, হাত দাও।
তুমি মাছটা চুরি করলে কেন? আমি তরকারি সব খেয়ে নিলে, এই সব খেয়ে নিলে, আমি কি দিয়ে ভাত খাবো? আমি মাছটা তো রেখেছিলাম খাবো বলে। তুমি ইলিশ মাছটা পর্যন্ত চুরি করে নেবে?
তুমি তো বললে নিরামিষ। হ্যাঁ, তুমি তো বললে নিরামিষ হয়েছে, বললে না মাছ নেই গো, মাছ নেই, না আমার কাছে এসে গেছে আমি খাচ্ছি।
মাছের হাত পা হয়নি, আমাকে বোঝাতে হবে না, আমি জানি। তোমাকে আমি চিনি, আমার পাত থেকে তুমি চুরি করে নিয়েছো, তুমি চিটিং করেছো আমার সঙ্গে।
তার মানে তুমি আগে থেকে চুরি করে রেখেছিলে?
চুরি করে কেন রাখবো? আমি আমার ভাগের মাছটা রেখে দিয়েছিলাম এখানে খাবো বলে পরে।
আমিও আমার ভাগের মাছটা ওখান থেকে তুলে নিয়ে খেয়ে নিয়েছি। হয়েছে?
আমি কি দিয়ে ভাত খাবো বলে দাও, আমার ইলিশ মাছ ভাজা চাই এক্ষুনি।
ইলিশ মাছ ভাজা চাই, আমাকে দেবে না বলে নিজে লুকিয়ে খেয়ে নিচ্ছিল, আবার ইলিশ মাছ ভাজা চাই।
সেইটা তুমি খেয়ে নিলে চোরের মতো, আমাকে দিলে অর্ধেক না হলে।
খাও বসে বসে ওই শুধু, মজা হচ্ছে।
আমি রান্না করবো, আমাকে একটু দেবে না, বাজে লোক, দেবো না তোমায় কোনোদিন। যাও তো, এবার থেকে সব আমি ভালো মন্দগুলো খেয়ে নেবো।